Little Stars Education চ্যানেলে সবাইকে স্বাগত। কিছুই পারি না বাংলার আজকে পঞ্চম দিন। যারা যারা আমার চ্যানেলে প্রথম দেখছেন এবং আগের ভিডিওগুলি দেখেননি, ডিসক্রিপশান বক্সে সেই ভিডিওগুলির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং বাচ্চাকে প্রথম থেকেই বাংলাটা শুরু করবেন কিভাবে তার বিস্তারিত বর্ণনা আছে সেগুলো দেখে নিতে পারেন। আজকে যারা আমার স্বরচিহ্নর ভিডিওগুলো আগে দেখোনি তাদের ক্ষেত্রে বলি যে স্বরচিহ্ন হলো স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ, কার চিহ্ন। এই কার চিহ্ন যখন প্রত্যেকটা বর্ণের সঙ্গে মেশে তখন তার রূপ বা উচ্চারণটা সম্পূর্ণ আলাদা হয়ে যায়। যেমন ক যুক্ত অ, অয়ের কিন্তু কার চিহ্ন থাকে না। আ থেকে ও পর্যন্ত মোট দশটি বর্ণের কার চিহ্ন থাকে। ক যখন উচ্চারিত হয় ক, ক আমরা জোরে যখন উচ্চারিত করি কয়ের সঙ্গে অটা কি লুকিয়ে থাকে, কিন্তু কয়ের সঙ্গে যখন আকার বা আ যোগ হয়, আকার, আকার যোগ হলে তার উচ্চারণটা হবে কা, কা। কয়ের সঙ্গে যখন হর্ষ ইকার যুক্ত হয় তখন তার উচ্চারণ হয় কয়ে হর্ষই কি। কয়ের সঙ্গে যখন দীর্ঘ ইকার যুক্ত হয় তখন উচ্চারণটা হবে কয়ে দীর্ঘ ক্রি। দুটোই কিন্তু কি উচ্চারিত হয়, কিন্তু কয়ে হর্ষইয়ের ক্ষেত্রে খুব তাড়াতাড়ি হয় কি, আর কয়ে দীর্ঘের ক্ষেত্রে একটু টাইম নিয়ে হয়, যেমন কি। আবার কয়ে হর্ষ যখন উচ্চারিত হয় তখন হয়ে যায় কু। আমি প্রত্যেকটা বর্ণের সঙ্গে আমি কার চিহ্নটাও লিখে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার জন্য। যেমন কয়ে হর্ষ দিলে হবে কু, কয়ে যখন দীর্ঘকার হবে তখন উচ্চারিত হবে কয়ে দীর্ঘ কু। কয়ে রিকার, রিকার যুক্ত হলে কি হবে? রিকারের চিহ্নটা দেখো এইভাবে, কয়ে রি ক্রি। একার, একটা আমরা একে চন্দ্র উল্টো দিকে লিখি না, তার ঠিক উল্টো দিকে হলে সেটা কি হবে একার। তখন কয়েকার দিলে হবে কে, কয়েকার দিলে কি হবে কে। আবার একারের সঙ্গে যখন একারটা দেখো যখন উড়ির হয় তখন সেটাকে কি বলে ঐকার, কয় ঐকার দিলে হবে কই। আর ওকার, ওকারটা কি একা প্লাস আকার যুক্ত হয়ে হবে ওকার, কয় ওকার কো। আবার কয় ঔকার, একারের সঙ্গে কি ওকারের সঙ্গে উড়ি দিয়ে দিলে কি হয়ে যাবে সেটা হয়ে যাবে ঔকার, কয় ঔকার কো।
আচ্ছা, আর একটা জিনিস বলে দিই যে কয়ে হর্ষইটা ক বর্ণের কিন্তু আগে বসে আর দীর্ঘইটা ক বর্ণের কিন্তু পরে বসে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কয়ে আকারটা পরে বসে, কয়ে হর্ষৌকারটা আবার কয়ের কি হয় নিচে বসে, দীর্ঘৌকারটাও কয়ের নিচে বসে এবং রিকার কয়ে রি, কয়ে রিটাও কয়ের নিচে বসে, একারটা কয়ের আগে বসে, ঐকারটাও কয়ের আগে বসে এবং ঔকার ও কয় ওকার দুটো একসঙ্গে বসে। তারপর আসছে খ। খ, খয়ে আকার খা, খয়ে হর্ষই খি, খয়ে দীর্ঘই খি, খয়ে হর্ষ খু, খয়ে দীর্ঘ খু, খয়ে রি খ্রি, খয়ে একার খে, খয়ে ঐকার খই, খয়ে ওকার খো, খয়ে ঔকার খৌ। গ, গ দিয়ে যখন হচ্ছে প্রত্যেকটা বর্ণের সঙ্গে যখন কার চিহ্ন আমরা উচ্চারণ করব, উচ্চারণটা সম্পূর্ণ আলাদা হয়ে যায়। গয়ে আকার গা, গয়ে হর্ষইকার গি, গয়ে দীর্ঘই গ্রি, গয়ে হর্ষ। আমরা গয়ে হর্ষ এইভাবে লিখতে পারি বা এইভাবেও লিখতে পারি গয়ে হর্ষ, তাই আমি দুভাবেই লিখে দিয়েছি। গয়ে দীর্ঘ গু, গয়ে রি গ্রি, গয়ে একার গে, গয়ে ঐকার গই, গয়ে ওকার গো, গয়ে ঔকার গৌ। এবার আমরা কি পড়ব? খ বর্ণ দিয়ে। খয়ে আকার ঘা, খয়ে হর্ষই ঘি, খয়ে দীর্ঘই ঘি, খয়ে হর্ষ ঘু, খয়ে দীর্ঘ খু, খয়ে রি ঘৃ, খয়ে একার খে, খয়ে ঐকার খই, খয়ে ওকার খো, খয়ে ঔকার খৌ। তারপর পড়ব চ দিয়ে। চ, চয়ে আকার চা, চয়ে হর্ষই চি, চয় দীর্ঘই চি, চয় হর্ষ চু, চয় দীর্ঘ চু, চয় রি চি, চয় একার চে, চয় ঐকার চই, চয় ওকার চো, চয় ঔকার চৌ।
আমার এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক করুন, কমেন্ট করুন। লাইক আর কমেন্ট করলে আমি মোটিভেট হই, আমি নতুন নতুন আরও ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করব। তাহলে দেখা গেল যে কি কয়ের সঙ্গে যখন অ যুক্ত হয় তখন কি হয়, ক প্লাস অ সমান ক। আর বাচ্চারাও অনেক সময় কয়ে হর্ষই বা কয়ে দীর্ঘইটা গুলিয়ে ফেলে, কোনটা হর্ষইয়ের চিহ্ন কোনটা দীর্ঘের চিহ্ন সেটা আগে ওদের ক্লিয়ারলিভাবে বলতে হবে। বাচ্চাদের অনেক সময় হর্ষইকার, দীর্ঘইকার, হর্ষৌকার, হর্ষৌকার, দীর্ঘ এইগুলোর মধ্যে কনফিউশন হয়। বাচ্চাদেরকে কোনটা হর্ষই আর কোনটা দীর্ঘ এবং কোনটা কী কার ওটাকে আগে সঠিকভাবে বাচ্চাদেরকে জানাতে হবে। এবং তারপর এই উচ্চারণ, যেমন একার বর্ণভেদে তার উচ্চারণটা কি হয় না পার্থক্য হয়। যেমন কয়ে একার কে, খয়ে একার হলে কী হবে খে, গয় একার দিলে গে, ঘয় একার দিলে ঘে, চয় একার দিলে চে। কিন্তু বর্ণভেদে কি হয় না উচ্চারণের অবশ্যই পার্থক্য হয়। তাহলে আজকে এই পর্যন্ত রইল। এই ব্যঞ্জন বর্ণ ভিডিওটা আর বড় করছি না। এই ব্যঞ্জন বর্ণগুলি নেক্সট দিনে আরও আরও কতকগুলি ব্যঞ্জন বর্ণের সঙ্গে তার উচ্চারণ নিয়ে আসবো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিও। আর অনেকেই কমেন্ট করে আমাকে জানান যে কেমন হচ্ছে আমার ভিডিওগুলো। আর যারা যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন, তাহলে আমি যে পরের ভিডিওগুলো আপলোড করব তার নোটিফিকেশানটা আপনাদের ফোনে চলে যাবে। আর প্লিজ লাইক করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে বিদায় নিচ্ছি।